সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আঠারোই জানুয়ারি রোজ শনিবার। কাছে ও দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ভিডিওর শুরুতে যে গাভীটা আপনারা দেখছেন এটা একটা উন্নত মানের ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার বয়স দুই দাঁত। এবার প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে গাভীটি, সাথে বকনা বাচ্চা। বাচ্চাটাও আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা মনে করতেছেন প্রথম বিয়ানে আঠারো থেকে বিশ লিটার দুধের গাভী দিয়ে খামার শুরু করবেন, তারা এই গাভীটি সংগ্রহ করতে পারেন। খুব ভালো মানের একটা গাভী দর্শক। গাভীটা এবার প্রথম বিয়ান দিছে, দাঁতে দুইটা। আর বাচ্চাটাও সুস্থ আছে, গাভীটাও সুস্থ আছে। দেখেন দর্শক, গাভীটা মাথা থেকে শুরু করে পা পর্যন্ত দেখেন, কোনো খুঁত নাই। খুব ভালো মানের গাভী, মানে প্রথম বিয়ানে খুব ডাবল বডির একটা গাভী দর্শক। ফোনের মাধ্যমে না, সরাসরি গাভী সংগ্রহ করতে হলে পরে খামারে আসবেন, খামার থেকে খামারে দেখে শুনে আপনারা গাভীটা সংগ্রহ করতে পারবেন দর্শক। আমার মুখের কথায় না, কারণ ফোনের মাধ্যমে আসলে গাভীটা সেরকমভাবে বোঝা যায় না। সর্বোচ্চ ভালো হয় আপনি যদি খামারে এসে গাভীটা দেখেন। আর আমার ফার্মের লোকেশন পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। বাচ্চাটাও আমি আপনাদেরকে দেখাবো দর্শক। এই যে বকনা বাচ্চা দেখেন। গাভীটার প্রথম বিয়ান দুই দাঁত, দুধ পাবেন আঠারো লিটার, সাথে বকনা বাচ্চা। আর বিস্তারিত জানতে চাইলেন ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন দর্শক।